নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি ডালিয়া দিয়ে একটা হেলদি টেস্টি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। রেসিপিটা কিন্তু খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন বাড়িতে। তাহলে আমি রেসিপিটা কি করে বানালাম আপনারা দেখে নিন। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, পরিমাণ মতন এখানে ডালিয়া নিয়ে নিয়েছি। ডালিয়াটা জলে 2 থেকে 3 বার কিন্তু ভালো করে ধুয়ে জলটা ফেলে দিতে হবে। দেখুন এখানে জলটা কিন্তু আমি ফেলে দিলাম। আর কিছু জল দিয়ে এখানে 1 ঘন্টার জন্যে ভিজিয়ে রেখে দেবো। এতে কিন্তু ডালিয়াটা অনেকটাই নরম হয়ে যাবে। 1 ঘন্টা হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন ডালিয়াটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। একটা মিক্সিং জার নিয়ে নেব। ডালিয়াগুলো জল থেকে ছেঁকে মিক্সিং জারে আমি দিয়ে দেবো। মিক্সিং জারে দিয়ে ভালো করে কিন্তু মিহি একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জার ধোয়া জল আমি এখানে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, গ্রেট করে রাখা গাজর কুচি দিয়ে দিলাম, বিনস দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লঙ্কা ঝালের জন্যে পরিমাণ মতন এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে সমস্ত সবজিগুলো। গাজরটা কিন্তু আমি গ্রেটারের সাহায্যে একদম মিহিভাবে কিন্তু গ্রেট করে দিয়েছি, যাতে খুব সহজেই কিন্তু নরম হয়ে যায়। সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। একটা ফ্রাই প্যান নিয়েছি, এতে অল্প পরিমাণ তেল আমি এখানে ব্রাশ করে নেব। এক হাতা করে প্রথমে কিন্তু দিয়ে দিলাম। দেখুন গোলা রুটির মতন করে দিয়ে দিয়েছি। ওপর থেকে ঢাকনাটা দিয়ে দেবো যাতে একটু সেদ্ধ হয়ে আসে। ঢাকনাটা তুলে নিলাম। 1 মিনিট কিন্তু ঢাকনাটা চাপা দিলেই হবে। ওপর থেকে আরেকটু তেল ব্রাশ করে নিলাম। এপিট ওপিট দুপিট কিন্তু ভালো করে একটু লাল করে ভেজে তুলে নিতে হবে, তাহলেই কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। এখানে দেখুন হালকা লাল যেই হয়েছে তখনই কিন্তু আমি এখানে তুলে নিয়েছি। এবার এক হাতা করে কিন্তু আমি দিয়ে দেবো ডালিয়ার ব্যাটারটা। এখানে ছোট ছোট করে আমি বানিয়ে নেব। আপনারা কিন্তু এইভাবে বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। উপর থেকে একটু তেল দিয়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে নেব। সুন্দরভাবে এখানে কিন্তু তৈরি হয়ে গেল ডালিয়া দিয়ে গোলা রুটির রেসিপি। এইভাবে কিন্তু একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়। আর এটা কিন্তু খুবই হেলদি স্বাস্থ্যকর একটা খাবার।
হাতে অল্প সময় থাকলে কিন্তু এটা রাতের ডিনারেও বা breakfast এও আপনারা তৈরি করে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।